আসসালামু আলাইকুম। আজকে যাব kaptai থেকে হাজাছড়া। হাজাছড়া যাওয়ার জন্য টিকিট কাটলাম, ট্রলারে উঠলাম, আমাদের ট্রলার ছেড়ে দিল। এটা হচ্ছে kaptai জেটি ঘাট। এখান থেকেই এখানের যত হাজাছড়া, বিলাইছড়ি উপজেলার যত ট্রলার আছে এখান থেকেই ছাড়ে। যাওয়ার ট্রলার এবং কি চারপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো রওনা দিলাম, দিতে দিতে আস্তে আস্তে আগাইতেছিলাম। অপর দিক থেকে আসা ট্রলারগুলো অনেক সুন্দর লাগতেছিল, পানিগুলো একদম সবুজ। পানি অবশ্য অনেক কমে গেছে, এই যে দেখতে পারতেছেন এখানে পানি একদম ওই ঘরটার ছোঁয়া ছোঁয়া অবস্থা হয়ে যায়। তো এখন শীতকাল, পানি আরও কমবে সামনে চৈত্র মাসে। এখন পানি অনেক কম। ওই যে দেখা যায় যে গাছের নিচে যতগুলো পানি এই গাছ বের হয়ে রয়েছে, ওখান থেকে একেবারে ওই পর্যন্ত পানি থাকে বর্ষার সিজনে। কিন্তু পানি শুকাইতে শুকাইতে একদম নিচে চলে আসছে। সামনে আরও পানি কমবে, শুকায় যায়, একেবারেই শুকায় যায়। এটা হচ্ছে lake view, Eastland lake view, এটা kaptai নদীর অপোজিটে, জেটি ঘাটের অপোজিটে। যেতে যেতে আমরা অনেক দূর চলে আসছি। এখানে একটু অ্যাঙ্গেল ভিডিও করছি, তো ভুল করে হান্দাই দিস. যাই হোক, যাইতে যাইতে অনেক এই যে ছোট ছোট দ্বীপ অনেক সুন্দর লাগে। খুব ইচ্ছা যে দ্বীপগুলো যে ওইটা একদিন কাটামো, মানে রান্না বান্না কইরা দেখি সুযোগ পেলে যামু, কোন দিন যাওয়া যায়। তা আমি যে উদ্দেশ্যে রওনা দিয়েছি হচ্ছে আমি একটা ক্যাম্প ভিজিটে যাইতেছি। ওই যে মাছ ধরতেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা দ্বীপ, এখানে মানুষজন থাকে। আমি বলতে বলতে ক্যাম্পে চলে আসছি। এটা হচ্ছে আমাদের হাজাছড়া ক্যাম্প। এটা হচ্ছে উপরে উঠতেছি যে বড় পাহাড়, আল্লাহ, উঠতে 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 আমার পা ব্যথা হয়ে গেছে। দেখ, ওঠার পরে উপরে উঠলাম, ওইটা ওখান থেকে আরো সুন্দর লাগে। এই নৌকা যাওয়া আসা করে ক্যাম্পের সামনে দিয়ে লেকে অনেক সুন্দর দেখা যায়। পরে আবার এই যে নামার রাস্তা, এখান থেকে উঠছি আমি, এখন নামবো। নেমে আমি আবার আমার কাজ শেষ করে আমি চলে যাব আবার kaptai। এখন একটু পরে ট্রলার আসবে, ট্রলার আসলে আমি ট্রলারে উঠবো। আবার এই দিক থেকে ট্রলার আসে, ওই যে ট্রলার আসতেছে, ওগুলো করে আমার যাইতে হবে। ট্রলারে উঠলাম, এটা আবার রওনা দিলাম। এই যে এগুলা বিলাইছড়ির দিকে যায়, বিলাইছড়ি উপজেলায় এই ট্রলারগুলো যায়। ওরা মাছ ধরে।
তো এখানে এইগুলো ট্রলারই এদিকে আশেপাশে, এখান থেকে rangamati ও যাওয়া যায় ট্রলারে করে। তো যেতে যেতে আমরা একেবারে কাছাকাছি চলে আসছি। যাওয়ার সময় যে ভিডিওটা ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিজিবির ট্রলার। ওরা মেবি ছুটিতে যাওয়ার জন্য নামতেছে ক্যাম্প থেকে।
হ্যালো।
আমিও যাবো ছুটিতে, দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে ওইটা হচ্ছে বাঁধ, আমরা যে বাঁধ দেখি ওই যে kaptai বাঁধ যেটা বলে, এটা হচ্ছে বাঁধ।
হয় হয় হয়, একজন জিনিস নিয়ে।
ওইখান থেকে পানি ছাড়ে বর্ষার সময়, প্রচুর গতিতে পানি যায়।
ইয়ে তো আশা বলতে তুই ডাইরেক্ট হাপ্তার গাড়ি পাবি, হাপ্তার গাড়ি পাবি।
ওই যে ওদিক থেকে নৌকার একটা আসতেছে।
হয় হয় হয়।
এই যে ইসল্যান্ড, লেক ভিউ ইসল্যান্ড, এই যে লেক ভিউ আইসল্যান্ড না ইসল্যান্ড, যাই হোক যেটা হয় হবে, এত পারি না বুঝি না, যতটুকু বুঝি তাই। এখান থেকে ওই ট্রলার নিয়ে আপনারা tourist হিসেবে ঘুরতে পারেন, যে কোনো জায়গায় যা আপনার নিয়ে যাবে। ওইখানে এখন 2-3টা ট্রলার আছে। ওই যে tourist ওরা আসছিল। বলতে বলতে আমি ঘাটের কাছে চলে আসছি, আর একটু গেলেই ঘাট, ওই যে ঘাট দেখা যাচ্ছে। তো সারাদিন ভালোই কাটছিল। আশেপাশে দেখে দেখে আবার যাবো সামনে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো গন্তব্যে। আমার কাজই এটা, সারাদিন ঘুরি ফুরি আর এগুলো সংগ্রহ করি। তো বলতে বলতে বাহ সুন্দর তো, এরকম ছোটো নৌকা থাকলে কি মজা হইতো। বলতে বলতে ঘাট থেকে নেমে রাস্তায় উঠলাম, একটা মোটরসাইকেল নিয়ে আমার নিজ কর্মস্থলে হাজির হয়ে গেলাম।